হরে কৃষ্ণ ভক্তগণ, আপনাদের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম। ওম নমো ভগবতে বাসুদেবায়। কৃষ্ণ ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, আমি শিব পূজাই করতে পারি? 100 বার করতে পারেন। আমি কৃষ্ণ ভক্ত, আমি তুলসীর কণ্ঠিতে তুলসীর মালা রেখেছি, আমি কি রুদ্রাক্ষর পরতে পারি? 100 বার পরতে পারেন। আপনি কৃষ্ণ ভক্ত, আমি শিবের চরণে কি বেলপাতা দিতে পারি? 100 বার দিতে পারেন। আমি কৃষ্ণ ভক্ত, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, মাঝে মাঝে কি রাধে গোবিন্দ রাধে করতে পারি? 100 বার করতে পারেন। কিন্তু মনে রাখবেন, সব করতে পারবেন, কিন্তু আপনার মধ্যে কতটা পবিত্রতা আসছে। আপনি তুলসীর মালা পরুন অথবা রুদ্রাক্ষর একবারে রাখুন, যাই রাখুন, কিন্তু আপনাকে জানতে হবে এইটুকু কথা, এক শাস্ত্র দেবকী পুত্র গীতম, এক দেব দেবকী পুত্র এবং এক মন্ত্রস্য নামনি জানি কর্মপেক্ষতৈষ দেবস্য সেবয়া। যেদিন আপনি জানবেন যে একমাত্র শাস্ত্র শ্রীমদ্ ভাগবত গীতা, একমাত্র দেবকী পুত্র গীত ভগবানের কীর্তনই শ্রেষ্ঠ, হরে কৃষ্ণ মহামন্ত্র। আপনি যদি জানতে পারেন একজন ঈশ্বর, সে হচ্ছে শ্রীকৃষ্ণ, তবেই আপনি যা করতে পারেন তাই হবে। হরে কৃষ্ণ।